আশি
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল।
ওয়ালাইকুম। তিনশো বিশ টাকা রুটি না?
হ্যাঁ।
আশা রাখি সবাই ভালো আছেন।
আর হলো কেক বিস্কুট চারশো সত্তর টাকা আজকে।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আর কালকের বিলটা চাইতে লয়ে যেও।
আমি সকাল সকাল একটি চায়ের দোকানে আসলাম চা খাওয়ার জন্য। তাই চায়ের দোকানে এসে
গেলে একদম ভালো কেক
এই যে চায়ের দোকানদার আছেন মান্নান কাকা, উনি কিন্তু খুব একজন ভালো মনের অধিকারী এবং সে বৃদ্ধ বয়সেও সে অল্প পুঁজি নিয়ে
কি
কি জানি একটা আলাপ করছিলাম, তাহলে ওই কেকের লেগে একটা দামে লইব।
এই দোকান করছেন।
হের একটা দিয়ে দি আজকে।
আসলে সবাই সৎ পথে এবং
না না,
কি কি
সঠিক ব্যবসা করলে কেউ কখনো কিন্তু কেউ কখনো
কেক আমার এনে
না থাকলে ধরে আজকে হাইব, পাইছি দিকে তাইলে।
কিন্তু
না, থাকলে না খাই।
মানে অভাবে পড়ে না। মানুষ মানুষের জীবনের জন্ম থেকে এবং শেষ পর্যন্ত জীবন যুদ্ধে লিপ্ত থাকতে হবে এবং ইনকাম করতে হবে। ইনকাম না করলে হবে না, কারণ বাচ্চা থাকার জন্য ইনকামের দরকার আছে। তাই এই মান্নান কাকাকে দেখে খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।